হ্যালো সুপ্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো জালালাবাদ রঙ্গিল টিনের আপডেট দাম এবং জালালাবাদ টিনটার কোয়ালিটিটা কীরকম ভালো সে সম্পর্কে। তো আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলাদেশের মধ্যে একটি পুরাতন কোম্পানি হলো জালালাবাদ রঙ্গিল টিন, যেটি আপনার নামও রয়েছে যেরকম সেরকম কোয়ালিটির দিক দিয়েও অনেক ভালো মানের। জালালাবাদের রঙ্গিল টিনের রয়েছে 25 বছরের গ্যারেন্টি। 25 বছরের ভিতরে যদি টিনের কালার চলে যায় তাহলে কোম্পানি আবার পরিবর্তন করে দিবে আপনাকে। যদি আপনি ঘরের চালে এবং বেড়ার জন্য রঙ্গিল টিন ব্যবহার করতে চান তাহলে জালালাবাদ রঙ্গিল টিন হলো একটি ব্র্যান্ডের একটি টিন। এই টিনটি নির্ভয়ে ব্যবহার করতে পারেন আপনি ঘরের ক্ষেত্রে, কারণ এই টিনের রঙ্গিলটা আপনার কালার রয়েছে গ্যারেন্টি এবং টেকসইও হয়ে থাকে দীর্ঘস্থায়ী। তবে খেয়াল রাখতে হবে বেড়ার ক্ষেত্রে আপনি যদি পাতলা টিন ব্যবহার করেন তাহলে হয়তো কোনো সমস্যা হবে না, কিন্তু চালের জন্য সবসময় চিন্তা করবেন যাতে ভালো মানের টিনটা ব্যবহার করা যায়। অর্থাৎ চালের ক্ষেত্রে সবসময় রঙ্গিল টিনটা একটু মোটা দেখে তারপর ব্যবহার করবেন। চালে যদি আপনি রঙ্গিল টিন ব্যবহার করেন তাহলে সর্বনিম্ন জালালাবাদের ক্ষেত্রে 48 মিলিমিটারটা ব্যবহার করার চেষ্টা করবেন। 48 মিলিমিটার অথবা 64 মিলিমিটার। 64 মিলিমিটারটা ব্যবহার করলে আপনার দীর্ঘস্থায়ী হবে। তবে আপনার বাজেট যদি কম থাকে তাহলে চালের ক্ষেত্রে সর্বনিম্ন 48 ব্যবহার করার চেষ্টা করবেন। ঘরের বেড়ার জন্য যদি বাজেট ভালো থাকে তাহলে মিনিমাম 0.35 মিলিমিটার টিন ব্যবহার করার চেষ্টা করবেন। আর যদি বাজেট একটু কম থাকে তাহলে 0.25 মিলিমিটার টিনটা ব্যবহার করতে পারেন, আশা করি ভালো হবে। তো আমরা এবার জেনে নেই জালালাবাদ রঙ্গিল টিনের আপডেট দামটা কত টাকা রয়েছে বর্তমানে। জালালাবাদ 0.25 মিলিমিটার টিন প্রতি বানের দাম 4200 টাকা এবং 0.35 মিলিমিটার টিন প্রতি বানের দাম 4900 টাকা। এখানে যে টিনের দামগুলো দেওয়া হচ্ছে তা সারা বাংলাদেশের স্থান অনুযায়ী প্রতি বানের ক্ষেত্রে কিছুটা কম বেশি হতে পারে, কারণ এক এক জায়গায় এক এক ধরনের কেয়ারিং খরচ থাকে, আবার দোকানদাররাও লাভটা কম বেশি করার কারণে দামটা একটু কম বেশি হয়ে থাকে। আবার এখানে যে দামগুলো দেওয়া হচ্ছে তা হলো প্রতি বানের দাম, অর্থাৎ 72 ফুটে যে এক বান হয়ে থাকে সে দামটা। 7 ফুট এবং 10 ফুট টিন ক্রয় করলে আপনি প্রতি বানের ক্ষেত্রে আরও 50 থেকে 200 টাকা পর্যন্ত দাম কমে যাবে, কারণ 7 ফুট এবং 10 ফুট টিন 70 ফুটে এক বান হয়ে থাকে। জালালাবাদ 0.42 মিলিমিটার টিন প্রতি বানের দাম 5300 টাকা। 0.48 মিলিমিটার টিন প্রতি বানের দাম রয়েছে বর্তমানে 5950 টাকা এবং 0.64 মিলিমিটার টিন প্রতি বানের দাম 8350 টাকা। এ হলো আজকে জালালাবাদ রঙ্গিল টিনের আপডেট বাজার মূল্য। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।